পদত্যাগ চাচ্ছেন, ঠিক কি কি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আপনারা পদত্যাগটা চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া জাহান মুনতাহা। আমি এই মাদ্রাসার একজন শিক্ষার্থী, আর একজন শিক্ষার্থী হয়ে বলছি আমি এই মাদ্রাসার সাবেক প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি। আসলে বলতে গেলে উনি আমাদের প্রিন্সিপাল না, সাবেক প্রিন্সিপাল। উনি আঠারো মাস আগে অবসর গ্রহণ করেছেন, কিন্তু অবসর গ্রহণের পরেও তিনি সপরিবার সহ এখানে থাকছেন, এখানে খাচ্ছেন, এখানে ওনার হাঁস, গরু, ছাগল, মুরগি পালন করতেছেন এবং এই পুরা মাদ্রাসাকে তার নিয়ন্ত্রণে রাখতেছেন। শুধু তাই না, তিনি আমাদেরকে এতিম সাজিয়ে ওইখানে নিয়ে গিয়ে ডোনারদের সামনে বক্তব্য বলাচ্ছেন, আমাদেরকে মিথ্যা বলাচ্ছেন এবং সেগুলো সব নিজের পকেটে লুট করতেছেন। এই স্বৈরাচারী প্রিন্সিপালের যদি আমি আজকে ওনার অপরাধ সমূহ, ওনার বৈশিষ্ট্য সমূহ আপনাদের বলতে তাহলে হয়তো আমার ভিডিওটা শেষ হবে না, কিন্তু তবুও আমি বলছি উনি আমাদেরকে যে রকম অমানবিক পাশবিক অত্যাচার করছে তার কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না, তার কোনো সীমাও নাই। উনি আমাদেরকে বলতেছে, আমাদের আলিম সেকেন্ড ইয়ারের আপুরা কি করছে, আলিম সেকেন্ড ইয়ার আপুরা বলছে যে আমাদের এই ব্ল্যাক বোর্ড নাই, মার্কার নাই। আসলে আমাদের black board, white board, marker, ছবি এগুলো কিছুই থাকে না, এগুলো আমাদের নিজের টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এগুলো হচ্ছে একটা প্রতিষ্ঠানের দায়িত্ব। উনি যখন ওই দাবি নিয়ে গেছে, বলছে আমাদের এগুলো এগুলো লাগবে, উনি কি বলছে জানেন? উনি বলছে তোরা জারস, তোরা যারা আন্দোলন করস তোরাও জারস, তোদের শিক্ষকরাও জারস। এটা কি সত্যি কথা? আমরা কি জারস? আপনি বলুন। এগুলো এই ধরনের কথা উনি কি উচ্চারণ করতে পারেন? আপনি জানেন আমাদের প্যারেন্টসদেরকে উনি গত বছর ডেকে কোন ধরনের খারাপ খারাপ কথা বলছে। উনি বলছে এখান থেকে নাকি ক্লাস টেন করে যারা অন্য প্রতিষ্ঠানে যায়, যেমন কি সরকারি কলেজের মতো কলেজে যায়, তারা নাকি সেখানে নাকি বাদাম তাজ বাদাম তলায় বসে নাকি এই মানে হাসিনা জরিনা এই সেইগুলো করতে চাইছে নাকি। এগুলো কোনো কথা? এগুলো কোনো একজন শিক্ষকের মুখ থেকে এই ধরনের কথা কোনোদিন আসতে পারে? আপনি বলুন। তাই নয়, তার সাথে তার কতগুলো চেলাপেলা আছে যারা এই এই অত্যাচার, এই দুর্নীতির মধ্যে তাকে শতভাগ সাহায্য করেছে। আমরা তাদেরও পদত্যাগ চাই। তারা একবার এখানে পরীক্ষা হয়েছিল, হঠাৎ করে উনি বলতেছেন একটা পরীক্ষা হওয়ার পরে তোমাদের আরেকটা পরীক্ষা হবে। আমরা যখন বলছি স্যার আমাদের কোনো প্রস্তুতি নেই, আমরা পরীক্ষা দিতে পারবো না, উনি কি করছে আমাদেরই একটা বড় আপুকে এখানে চুল ধরে টানতে টানতে নিয়ে আসছে। এগুলা কি কোনো শিক্ষকের আচরণ? আপনি বলুন। দর্শক আপনারা সবাই যারা যারা দেখতেছেন আপনারা এগুলোর বিচার করুন, আমরা বিচার চাই। শুধু তাই নয়, উনি আমাদেরকে বলে নাকি আমাদের ওয়াশরুম পরিষ্কার করতে হবে, উনি আমাদেরকে বলে নাকি আমাদের টাকা সব করতে হবে। যদি আমাদের টাকা সব করতে হয় তাহলে এই মাদ্রাসার প্রতি মাসে বেতন দেওয়ার কি দরকার ছিল? আপনি বলুন। তাই না, যখন কোনো দাবি নিয়ে আছে একটা স্কুল প্রতিষ্ঠানে আপনার শিক্ষার্থীদের সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয়, কিন্তু এখানে আমাদের মূল্যায়ন করা হয় না। এখানে আমাদেরকে গালি দেওয়া হয়, এমনকি অফিসে দাবি নিয়ে গেলে আমাদেরকে কঠিন কঠিন ভাষায়, বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় কথা বলা হয়। এগুলো কি ঠিক? আপনি বলুন। শুধু তাই না, উনি আমাদের উপর আরো এত ধরনের এত বাজে বাজে, শুধু যে খারাপ কথা বলেছেন তেমন না, খারাপ কাজও কিন্তু করেছেন। উনি একটা বাচ্চা কিভাবে ঠেলে দিবেন? ওরা তো আমাদের ছোট ছোট বোন, ওরা ওদেরকে কেন ঠেলবে? এগুলো কি সঠিক? এগুলো কি একজন প্রিন্সিপালের আচরণ? আপনি বলুন। এখানে তার নিজের ভবন করেছে, এখানে নিজের প্রাসাদ করেছে, সাথে সাথে আপনার উনি এখানে নিজের গরু, মুরগি, হাঁস এগুলা পালন করতেছে। আর জানেন কেন? আর জানেন এগুলো কেন পালন করতেছে? এগুলো নাকি উনার মেয়ের শ্বশুর বাড়ি পাঠানোর জন্য পালন করতেছে। এটা কি উনার বাসা যে উনার মেয়ের শ্বশুর বাড়ি পাঠানোর জন্য উনি এগুলো পালন করবে? আর সেগুলার কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে। আমাদের আমরা যখন একদিন আমরা আসছি, আসি দেখতেছি আমাদের ইয়ার মধ্যে, আমাদের ক্লাসের মধ্যে কি মুরগের পায়খানা, এর পায়খানা, তারপর আবার সেখানে একটা মুরগি আস্ত পড়ে আছে, ইঁদুর মরা, এই সেই। এগুলো কি আপনি বলেন? আমরা কোন ধরনের পরিবেশ থেকে বিলং করবো? যখন আমরা এই মাদ্রাসা শেষ করে এই মাদ্রাসা শেষ করে অন্য একটা প্রতিষ্ঠানে যাব, তখন আমরা স্কুল থেকে কি শিক্ষা নিয়ে যাব? এইসব অপরিষ্কার অপরিচ্ছন্নতা শিক্ষা নিয়ে যাব? আর উনার এইসব যে আচরণ, এগুলো কি আমরা শিখতেছি না? এগুলো কি আমাদের উপর প্রভাব পড়তেছে না? উনি আমাদের উপর যা যা করতেছে এগুলো কি কোনো ইয়া হয়? আপনি বলেন, আপনারা সবাই দয়া করে বিচার করুন। আমরা উনার আমাদের একটাই দাবি, আমরা স্বৈরাচারী প্রিন্সিপাল এবং তার চেলাপেলাদের পদত্যাগ চাই।
আচ্ছা, আমরা জানতে পেরেছি আঠারো মাস আগে ও অবসর নিয়েছিল। একজন শিক্ষক অবসর নেওয়ার পর তাকে সসম্মানে তার যে পরবর্তী কার্যকলাপ সেটা সে প্রতিষ্ঠানে থাকতে পারে না। এখন কি করে সে আঠারো মাস এই প্রতিষ্ঠানে টিকে আছে?
প্রাপ্ত নিজের ইচ্ছাই এখানে অনেকজন হুজুরকে অপসারণ করে দিছে, কেননা তারা উনার দাবি মানতেছে না, উনার ভাই নিজের ভাই, উনি সব দুর্নীতি মানতেছিল না, তাই জন্য উনাকে এক ধরনের মেন্টাল প্রেশার দেওয়া হয়েছে যে উনি ইন্তেকাল করেছেন। শুধু আর উনি উনার বউকে অনেক অত্যাচার করতেছে, এখানে অনেক অত্যাচার আছে, বেতন কমাই দিচ্ছে, এগুলো কি কোনো কথা? আর স্টুডেন্টের সামনে যে জুতা দিয়ে পিটাবে, এগুলো কি কোনো আচরণ আপনি বলুন? আর শুধু তাই না, উনি এখানে এ নিজে নিজের কতগুলো চেলাপালা দিয়ে সবকিছুকে নিয়ন্ত্রণ করতেছে, হোস্টেল, এতিমখানা, বাহির সবগুলোকে নিয়ন্ত্রণ করতেছে।